নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। সামনে কোজাগরী লক্ষ্মী পুজো, তার জন্য আমি একদম নিরামিষ ভেজ ফ্রাইড রাইস বানিয়ে রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আমাদের সকলের ভালো লাগবে। আমরা তো বাড়িতে বানান, একবার নয় আমার মতো বানিয়ে দেখবেন। এরমভাবে যদি বানান তাহলে ভাতটা একটু ভাঙবে না, একদম ঝুরঝুরে থাকবে আর খুব কম সময়ে কম মশলায় এটা বানাতে পারবেন, তেমনি টেস্টি হবে। এখানে আমি 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি 5 থেকে 6 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে ধুয়ে নেব। এবার গ্যাসে দেখুন এরমভাবে ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি একটা বাটিতে জল দিয়েছি, জলের মধ্যে লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়েছি, আর দিয়েছি সাদা তেল। জলটা যখন ফুট ধরবে তখন চালগুলোকে দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 চামচ সাদা তেল দেবো, এই কারণেই যাতে চালটা লেগে না যায়। আর অল্প একটু লবণ দিয়ে দেবো। চালটা দেখুন এরকম দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দেবো, একদম হাই স্পিডে দেবো। এরকমভাবে ফুটবে, 10 থেকে 15 মিনিট ফুটলেই হয়ে যাবে। দেখুন ফ্যানটা গাঢ় হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কীভাবে করছি সেটাই দেখুন। এরমভাবে করলে চালটা ভাঙবে না। একটা ডেচকি নেবেন, তার মধ্যে একটা ফুটো থালা দেবেন, সেই ফুটো থালার মধ্যে চালটা দিয়ে তারপরে একটা থালা ঢাকা দিয়ে দেবেন। দেখবেন যখন করবেন 10 মিনিট পর রেস্টে রেখে দেবেন, 10 থেকে 15 মিনিট, চালটা একদম খুব সুন্দর নরম হয়ে যাবে আর একটা চালও ভাঙবে না, একদম ঝুরঝুরে। এখানে আমি দুটো গাজর কেটে নিয়েছি একদম ঝিরঝিরি করে। আপনারা যেমন পরিমাণ গাজর নেবেন সেই পরিমাণ কাটবেন। আর বিনস নিয়ে নিয়েছি আমি 100 গ্রাম, বিনসটাকেও কেটে নিয়েছি আর কাজু কিশমিশ নিয়েছি। কড়াইতে ঘি দিয়েছি 5 থেকে 6 চামচ। ঘি দেওয়ার পর ঘিয়ের মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। দিয়ে প্রথমে গাজরটাকে ভেজে নিয়েছি। গাজরটাকে ভেজে নেওয়ার পর যে ঘিটা থাকবে সেই ঘিতে আমি আবার প্রথমে কিশমিশগুলোকে ভিজিয়ে রেখে দেবো।
উঠলো না।
সেই কিশমিশগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কেমন ফুলে গেছে টুম্বো টুম্বো হয়ে। কিশমিশগুলোকে ভেজে তুলে নেওয়ার পর আবার একটু ঘি দিলাম।
আরে সারা গ্যাস 50 বার নিভে যাবে।
ঘি দিয়ে কাজু বাদামগুলোকে ভেজে নিলাম। এরমভাবে ভেজে তুলে নেবেন। দিয়ে তারপরে ওই ঘিতে বিনসগুলোকে ভেজে নেব অল্প লবণ দিয়ে।
গাজরটাকেও ভাজার সময় অল্প লবণ দেবেন, বিনগুলোকে অল্প লবণ দিয়ে ভেজে নেবো। দিয়ে ভাজা হয়েছে, দেখুন ভাতটা কেমনটা ঝরঝরে হয়ে গেছে, দেখুন একটার সাথে একটা লাগেনি, এত সুন্দর হয়েছে। এবার বিনসটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর ওপর ভাত দিতে শুরু করব। আর গ্যাসটাকে একদম লোতে রাখবেন, বাড়াবেন না। এরমভাবে আস্তে আস্তে প্রথমে বিনসের সাথে ভাতটাকে মেখে নেব, মানে মিশিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকার জন্য, এরমভাবে সাহায্য করার জন্য। আর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার হৃদয়ে ছুঁয়ে যায়। আর কমেন্ট না করলে জানতেও পারবো না কেমন হয়েছে। আর যে সমস্ত বন্ধু নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন।
বাবু, আমি তো ছেলেটাকে দিয়েছি।
কিছুটা ভাত দেওয়ার পর এতে অল্প একটু লবণ দেবো, যেহেতু আমি বিনে, গাজরে আর ভাত করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য অল্প একটু লবণ আর ছোটো বাটির এক বাটি চিনি দেবো।
বাটি আমার বাটির দরকার নেই। এই কড়াই সবাই
চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গাজর, যে গাজরটা ভেজে রেখে দিয়েছি, গাজর, তারপরে কিশমিশ, কাজু, এগুলোকে দিয়ে মেশাতে শুরু করব। বন্ধুরা এরমভাবে বানিয়ে দেখবেন বাড়িতে একবার। গ্যাসটা কিন্তু লোতে রাখবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর এটাকে সবচেয়ে বড় কথা, এটাকে আমি দুদিন রেখে খেতেও পারবেন, খুব ভালো থাকে। তাহলে বাইরে রাখবেন না, ফ্রিজে রাখবেন। দেখুন এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মিশিয়ে নেবেন। এর যে খেতে কি ভালো হয়, খুব সুন্দর হয় খেতে, একবার করে দেখবেন। আর এটা আস্তে আস্তে নাড়াবেন, দেখবেন একটা চালও ভাঙবে না, ভাত ভাঙবে না, চালটা খুব নরম থাকবে, দারুণ খেতে লাগে।
কি ভালো লোকগুলো, বাপরে বাপ, ভীষণ ভালো।
আমি তো বাড়িতে বানিয়েছিলাম, সবারই খুব পছন্দ হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি ভাবেন যে আর একটু ঘি দেবো, তাহলে আপনারা একটু ঘি দিতে পারেন, কিন্তু আমি এটা খুব একটা বেশি ঘি দিয়ে করিনি, অল্প ঘি দিয়ে করেছি, যাতে এটা শরীরও খারাপ করবে না আর খেতেও খুব ভালো হবে।
ব্যাস আমার হয়ে গেছে।
ব্যাস এবার নাড়াচাড়া করে দেখুন হয়ে গেছে।
ব্যাস আমার হয়ে গেল।
এবার এটাকে নামিয়ে নেব।
আর কিছু না, এইখানেই এটা হয়ে গেছে Fried rice.
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করবেন।